সাবধান সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিএনজিতে ওঠার আগে কিছু বিষয় মাথায় রাখুন, না হলে পড়তে পারেন মহাবিপদে। নিজেকে ও আপনার পরিবার পরিজনকে রক্ষা করুন ভয়ঙ্কর সিএনজি চক্র, স্প্রে পার্টি কিংবা অজ্ঞান পার্টির কবল থেকে। নাম্বার এক, স্ট্যান্ডের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়িতে উঠবেন না। মধ্যরাস্তা থেকে গাড়িতে না উঠে একটু কষ্ট করে গিয়ে স্ট্যান্ডের গাড়িতে ওঠার চেষ্টা করুন, কারণ স্প্রে পার্টির সদস্যরা কখনোই স্ট্যান্ডের গাড়ি ব্যবহার করবে না। এরা বহিরাগত সিএনজি নিয়ে মূলত কার্যক্রম পরিচালনা করে থাকে। নাম্বার দুই, স্ট্যান্ডের গাড়িতে ওঠা সম্ভব না হলে অন্য সিএনজিতে ওঠার আগে অবশ্যই গাড়ির নাম্বার প্লেট ছবি তুলে রাখুন এবং পরিবারের যে কোনো কারো হোয়াটসঅ্যাপে সেন্ড করে রাখুন, তাহলে বিপদে পড়লেও পরবর্তীতে এদের শনাক্ত করতে পারবেন। নাম্বার তিন, ভুলেও মাঝখানের সিটে বসবেন না। গাড়িতে থাকা অন্য কোনো যাত্রী বা চালক আপনাকে ভেতরের সিটে বসতে জোর করলে উক্ত সিএনজিতে উঠবেন না, কারণ মাঝখানের সিটে বসাতে পারলেই আপনাকে খুব সহজে কাবু করে ফেলতে পারবে। নাম্বার চার, সিএনজি চালক সোজা রাস্তা ব্যবহার না করে যদি অন্য কোনো গলি বা ফাঁড়িপথ দিয়ে গাড়ি চালায়, তাহলে গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করুন এবং সোজা পথে চালাতে বানচাল করলে গাড়ি থেকে নেমে পড়ুন। নাম্বার পাঁচ, পাশে থাকা যাত্রীর আচরণ সন্দেহজনক মনে হলে কৌশল করে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে যাবেন। নাম্বার ছয়, যদি সিএনজি চালক মধ্যরাস্তায় গাড়ি থামিয়ে বলে, "ভাই, আপনি অন্য সিএনজি দিয়ে চলে যান, আমরা আর যাচ্ছি না", বা আপনার গন্তব্যস্থলে যেতে বানচাল শুরু করে দেয়, তাহলে তাৎক্ষণিক আপনার পকেট চেক করুন, সাথে সাথে উক্ত স্থানে গাড়িটিকে আটকে ফেলুন। স্থানীয় লোকজন জড়ো করে জিজ্ঞাসাবাদ করুন এবং পুলিশ ডেকে এদের তল্লাশি করুন। সাথে চেতনানাশক পদার্থ কিংবা ছিনতাইয়ের আলামত পেয়ে যেতে পারেন। এরাই হচ্ছে মূলত সিএনজি চক্রের সক্রিয় সদস্য, যাদের হৃদয়ে কোনো মায়া দয়া নেই, যারা অনায়াসে কেড়ে নেয় যাত্রীর মোবাইল, মানিব্যাগ, অনিশ্চিত করে ফেলে মানুষের জানমাল, হুমকির মুখে ফেলে দেয় জনজীবন। যারা সিলেট শহরে রাজত্ব করছে দীর্ঘ একটি বছর ধরে। আইনের ধরাছোঁয়ার বাইরে থেকে সারা সিলেটে ছড়িয়ে পড়েছে এদের শেকড়। দিন নেই, রাত নেই, যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে এরা অজ্ঞান করে হাতিয়ে নিচ্ছে মানুষের সর্বস্ব। প্রায় প্রতিদিনই নানাভাবে এদের হয়রানির শিকার হচ্ছেন অসংখ্য যাত্রীগণ। সিএনজি চক্র নিয়ে করা আমাদের বিগত প্রতিবেদনের কমেন্ট সেকশন চেক করলেই বুঝতে পারবেন যে কত শত মানুষ ঠিক একই কায়দায় পড়েছেন সিএনজি চক্রের কবলে, হারিয়েছেন মোবাইল ও মোটা অঙ্কের টাকা পয়সা, এমনকি প্রাণও হারিয়েছেন সিলেটের বেশ কয়েকজন ব্যক্তি। তাই যার যার অবস্থান থেকে সতর্কতা অবলম্বন করুন ও সবার সম্মিলিত প্রতিরোধই হতে পারে একমাত্র মুক্তির পথ। তাই আপনি সতর্ক থাকুন, আপনার পরিবার ও আত্মীয় স্বজনদের সচেতন করতে আমাদের প্রতিবেদনটি শেয়ার করে রাখুন। আরও এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।